বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি। আর প্রতিবেদনের শুরুতে একটা ধামাকা অফার দেখাচ্ছি আপনাদের। এই যে 5 পিস কবুতর দেখতে পারতেছেন, সবগুলোই রানিং কবুতর, 500 টাকা পিস, মাত্র 2500 টাকা আপনারা এই 5 পিস কবুতর পাচ্ছেন। ভিডিও জুড়ে সাথেই থাকুন, আরও চমৎকার কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখাবো আপনাদের। দেখেন খুব চমৎকার চমৎকার কিন্তু আজকে ভাই কিছু ফ্যান্সি কবুতর কালেকশন করছে আপনাদের জন্য। আর আমি এখন আসি আপনাদের সবার সুপরিচিত খামারি মোহাম্মদ মনির হোসেন মনা ভাইয়ের কাছে। আপনারা পিছনের ব্যাকগ্রাউন্ডে বুঝতে পারতেছেন মনা ভাই মাশাআল্লাহ আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসছে।
দেরি করছেন।
তো অল্প টাকায় ভালো ভালো ইনশাল্লাহ আপনারা ফ্যান্সি কবুতর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর রোমান গাল দেখেন, মুন্ডি কবুতরের সমান বিগ সাইজের একদম টপ কোয়ালিটির একজন রোমান গাল আছে ভাইয়ের কাছে। এছাড়া কিন্তু হিউজ পরিমাণ লাহোরি পাবেন, স্টেন্সিল লাহোরি দেখতে পারতেছেন। এই লাহোরির জোড়াটা মাত্র 2500 টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও দর্শক 1000 টাকার ভিতরে আপনারা লাহোরি পাবেন আজকে জোড়া ভাইয়ের কাছে। দেখতেই পারতেছেন অনেকগুলা লাহোরি আছে ইনশাল্লাহ, এগুলো আপনারা পাবেন 1000 টাকায় জোড়া। তো দর্শক অনেক কবুতর আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম মনা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আশা করি আপনার দর্শকরাও ভালো আছে।
জি
আর কবুতর সম্বন্ধে কি করব বলবো, পুরো ভিডিওটা দেখবেন।
জি
আজকে বহুত কবুতর একবারে সম্পূর্ণ নতুনই বেশিরভাগ ঢুকাইছি, হালকা কিছু থাকতে পারে।
জি
তো কবুতরগুলো সুস্থ সবল আছে, সুন্দর আছে, আপনারা দেখে শুনে নেবেন। এবং কবুতর দাম সম্বন্ধে কি বলবো, ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দাম সবসময় কম দিয়ে থাকি, এবার কম দিয়ে রাখছি। আর কবুতর বর্তমানে হলাম ভাই প্রতিযোগিতায় বেচা হয় ইউটিউবে, তো আমিও চেষ্টা করি যত পারি কম দেওয়ার জন্য ইনশাল্লাহ।
জি জি
আপনাদের ভালোবাসা এবং আপনাদের কালেকশনের উপরে আমার কালেকশন হয় ইনশাল্লাহ। আমার অফুরন্ত মাল বিক্রি হচ্ছে, তো ভালো লাগলে অবশ্যই অ্যাডভান্স করবেন। কোনো সমস্যা নাই, টাকা পয়সা কোনো সমস্যা নাই, আজ পর্যন্ত কোনো রিপোর্ট নাই আমার সম্বন্ধে ইনশাল্লাহ।
জি জি জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর এখানে আসার ঠিকানা সাভার আশুলিয়া থানা ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে, সাভার আশুলিয়া থানা ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা। মোবাইল নম্বর 01301470721। ইনশাল্লাহ সবাই এই নম্বরে যোগাযোগ করবেন। ইমোতে একটু সমস্যা আছে, আর হোয়াটসঅ্যাপ এবং মোবাইল আছে, স্ক্রিনশট এবং ভয়েস কল দিয়ে রাখবেন, একটু পর হইলেও আমি উত্তর দেবো ইনশাল্লাহ।
জি জি। তাহলে ভাই ভিডিও শুরু করি নাকি?
ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক ভিডিও শুরু করতেছি, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আর আমরা শুরুতে দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে ব্লু বার না ভাই?
বলো আল্লাহ হরি বেবি ভাই।
ব্লু বার লাহোরি বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা, বাচ্চা আরেক জোড়া আছে ভাই।
আচ্ছা বাচ্চা আছে এখানে, দুই জোড়া আছে না? আচ্ছা বয়স কেমন চলতেছে ভাই?
হ্যাঁ দুই জোড়া আছে। এই ভাই 2-3 ফেদার।
2-3 ফেদার না?
হ্যাঁ
আচ্ছা আরেক জোড়া কি কালো?
এটা কালো,
হ্যাঁ, এক জোড়া ব্লু বার, এক জোড়া হচ্ছে কালো।
কালো, সেম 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 বয়স, অরিজিনাল লাহোরি।
বয়স কি দুই জোড়ারই সেম? সেম বয়স।
হ্যাঁ
কয় ফেদার ভাই বললেন?
এ 2-3 ফেদার গেছে।
2 ফেদার 3 ফেদার গেছে এরকম।
জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো ভাই সিঙ্গেল সিঙ্গেল দুই জোড়া দাম বলেন, আর একসাথে নিলে কত থাকবো ভাই?
কালোটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে ভাই 1500 টাকা।
আচ্ছা
আর ব্লু বারটা যদি কোনো ভাই নেয় 1500 টাকা।
জি,
আর দুই জোড়া কোনো ভাই যদি একসাথে নেয় তাহলে 2000 টাকা,
দুই জোড়া একসাথে নিলে মাত্র 2000 টাকা, 1000 টাকা পার জোড়া।
মাত্র 2000 টাকা।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া লাহোরি কবুতর দেখতেছি ভাইয়ের।
জি ভাই।
আর এটা কালারটা কি বলবো ভাই?
এটা ভাই blue white bar.
Blue white bar না?
জি ভাই, হোয়াইট বার।
আচ্ছা জি,
এটা খুবই একটা আনকমন কালার। এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এই যে সামনে যেটা আছে ভাই বিশাল সাইজের, এটা এটা এটাই মাদি মাশাআল্লাহ।
এটা মাদি, এটা মাদি, এটা মাদি। হ্যাঁ এটা মাদি, ওইটা নট.
এটা মাদি, এটা হচ্ছে নর,
নটটা ভাই আমি বলে দিই, নটটা 9 ফেদারে আছে।
নরটা 9 ফেদার।
আর মাদিটা ডিম বাচ্চা করা, কিন্তু নর মাদি শিওর আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে ভাই নেবেন ইনশাল্লাহ যা বলে দেবো তাই পাইবেন।
আচ্ছা,
জোড়াটা যদি কোনো ভাই নেন তাহলে দাম পড়বে 3500 টাকা, একদম 2500 টাকা ফিক্সড, 2500 টাকা।
একদম কত থাকবো ভাই? একদম থাকবো 2500 টাকা। একদম 2500 টাকা হলে আনকমন কালারের কবুতরের জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে কি ড্রাগন ভাই নাকি?
জি ভাই, ড্রাগন নিউ অ্যাডাল কবুতর, 6 ফেদার 7 ফেদার বয়স।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট কবুতর, 6 ফেদার 7 ফেদার বয়স।
হ্যাঁ অরিজিনাল ড্রাগন এবং কি নটটা আছে অ্যান্ডোলিজান, মাদিটা ব্ল্যাক অ্যান্ডোলিজান।
আচ্ছা, নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ হ্যাঁ অ্যান্ডোলিজান আছে।
আচ্ছা আচ্ছা, মাদিরা ব্ল্যাক,
যদি কোনো ভাই নেন জোড়াটার দাম পড়বো ভাই মাত্র 6500 টাকা।
6500 টাকা। এটা কি আলোচনার সুযোগ আছে ভাই?
নিউ অ্যাডাল। আচ্ছা ঠিক আছে, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে একদম না, অবশ্যই আপনারা ফোন দিবেন, দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ ওই নটটা আমি একটু দেখাই দিব।
জি একটু দেখেন, এই যে নটটা দর্শক, এই যে জি
হ্যাঁ কালারটা অ্যান্ডোলিজান আছে, হ্যাঁ পুরোটাই। তারপর বাচ্চা কাটবে অ্যান্ডোলিজান, আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন, ঠিক আছে। গাঢ় মানে লাইট নেই, ঠিক আছে, ইনশাল্লাহ জোড়াটা নিতে পারেন।
জি,
হ্যাঁ এটা ড্রাগনের নর ভাই, সিঙ্গেল, এটা 9 ফেদার আছে।
সিঙ্গেল আরেক পিস কি দিতেছেন ভাই? ড্রাগনের নর। আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বো ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি ভাই, একদম 2000 টাকা, 2000।
এটা কি একদম থাকবো ভাই? একদম থাকবো ভাই 2000 টাকা। দর্শক 9 ফেদারে আছে বয়স
হ্যাঁ 9 ফেদারের নর
ভাই। আবারও আরেক পিস সিঙ্গেল।
সিঙ্গেল। এটা এলাম ব্ল্যাকের ভিতরে ড্রাগন, এটা নর ভাই।
জি আচ্ছা
এটা যদি কোনো ভাই নেয়, এটা আলোচনা সাপেক্ষে রইলে ইনশাল্লাহ নিলে অবশ্যই ফোন দিবেন, দামটা বলে দেওয়া যাবে।
আচ্ছা, এটা বয়স তো রানিং নাকি?
হ্যাঁ রানিং রানিং নর নর নর।
এটা রানিং একটা নর। কোনো দর্শক যদি চান অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে সিঙ্গেল নরটা নিতে পারবেন।
জি ভাই।
মানে দর্শক আমরা ড্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে, ডান কালার বা চকলেট কালার যেটাই বলি আমরা,
হ্যাঁ ডান কালার বা চকলেট কালার, গিয়ারটা খুব সুন্দর আছে ভাই, রানিং কবুতর।
যে লাল টকটকা রানিং, দুইটার পায়ে সেম, দুইটা রিং পরানো আছে, দেখতে পারতেছেন।
জি ভাই, জি ভাই, জি।
কত চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া চাইলে ভাই 2500, 2000 টাকা ভাই।
একদম ভাই কত থাকবো?
আচ্ছা একদম 1500 দিয়ে দেন, মাত্র 1500 টাকা।
একদম থাকবো মাত্র 1500 টাকা। ডান কালারের একটা জোড়া, full running, same colour, gear তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
জি ভাই।
মাত্র 1500 টাকা আপনারা এই রানিং জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন স্প্যানিশ আছে ভাইয়ের কাছে, মাশাআল্লাহ একদম মাস্টার পেয়ার, সাথে মাশাআল্লাহ এই যে দুইটা বেবি সহ আছে, দুইটা বেবি সহ আছে।
হ্যাঁ, দুইটা বেবি সহ আছে।
কোনো দর্শক চাইলে বেবি সহ ফ্যামিলি প্যাকেজটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই কেমনে কি বলেন তো ভাই দামটা?
এটা জোড়াটা ভাই বেবি সহ 6500 টাকা।
জি 6500 টাকা কি চাওয়া দাম ভাই?
আচ্ছা ঠিক আছে, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
তবে কবুতর এই গ্যারেটের কবুতর খুব ডিম বাচ্চা ভালো করে, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
6000। জি জি বাচ্চা কাচ্চা সহ আছে, আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। 6500 টাকা চাওয়া দাম নাকি ভাই?
চা দাম। জি
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি জার্মান বিউটি হোম আছে ভাইয়ের কাছে একটা জোড়া, এখানে অ্যান্ডালুজিয়ান এবং ব্ল্যাক।
জি ভাই, জি এটা মাদি।
অ্যান্ডালুজিয়ান যেটা এটা মাদি না, এটা মাদি, আর ব্ল্যাকটা হচ্ছে নর।
নর নর।
আচ্ছা, তো ভাই এই জোড়া ডিম বাচ্চা করা তো না?
হ্যাঁ, running pair, Shape তো দেখতেই পারতেছেন ইনশাল্লাহ, এবং গলা হাই গলা।
Running pair. জি মাশাআল্লাহ অনেক মোটা ঠোঁটের, গলার হাইটও কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। কোনো দর্শক চাইলে এই রানিং জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই,
দামটা ছোটো করে বলে দেন ভাই,
দামটা ভাই একদম সীমিত রেট, মাত্র 3500 টাকা।
একদম ভাই বলে দেন তো ডাইরেক্ট, একদম থাকবো 3000 টাকা।
আচ্ছা 3000 টাকায় যান, 3000 টাকা। জি ভাই, অ্যান্ড্রোলি জান একটা মাদির দামই আছে ভাই 2000, 2500, 3000ও গেছে।
জি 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 জি
কালারটাও খুব সুন্দর, ডিম বাচ্চা করা, শেপ ভালো আছে ইনশাল্লাহ, নিলে 3000 টাকা।
জি। দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে এক জোড়া মুরাসেল কবুতর, ব্ল্যাক মুরাসেল, একদম অরিজিনাল মুরাসেল দেখতে পারতেছেন।
জি ভাই,
ঠোঁট শেপ মাশাআল্লাহ খুব সুন্দর। ডানেরটা হচ্ছে মাদি, বামে যেটা আছে এটা হচ্ছে নর।
বামেরটা নর।
কোনো দর্শক চাইলে জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং, এবং ডিমের জন্য ওই যে মারতেছে, যে কানের সাইডে দেখতেছেন না, ওই জায়গায় কিন্তু খালি মারতেছে, ওইটা হারিয়ে দিছি, এই ডিম পাইরে দেবো অতি তাড়াতাড়ি।
ওই যে জি জি আচ্ছা আচ্ছা ডিম পায়রা দিব।
হ্যাঁ, জোড়াটা যদি কোনো ভাই নেন দামাদামি না, একদম 3000 টাকা।
একদম ভাই কত থাকবো?
3000।
এটা কি ফাইনাল?
আচ্ছা 2500 টাকায় দিয়ে দেন।
একদম থাকবো 2500 টাকা দর্শক, মাত্র 2500 টাকা আপনারা ব্ল্যাক মুরাসেল ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি, 2500 টাকা। জি ভাই, এটা লাহোরি একটা ব্লু বার্লেস আর একটা এলাম ডান কালারের ভিতরে এলাম।
কি দেখাইতেছেন ভাই? ডান কালারের ভিতরে আছে একটা, ব্লু বার্লেস কালারের ভিতরে একটা।
হ্যাঁ
ব্লু বার্লেস কালার যেটা এটা নর, আর ডান কালার যেটা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, নর মাদি, নর নর, এটা মাদি। জি ভাই, এটা রানিং ডিম বাচ্চা করা।
বয়স কেমন ভাই? ডিম বাচ্চা করা রানিং জোড়া। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই 2500 টাকা, একদম 2000 টাকা, 2000 টাকা।
বেচা বিক্রি ভাইয়া? একদম থাকবো 2000 টাকা।
আর এই যে আরেকটা মাদি হবে সম্ভবত 7 ফেদারের, ওদেরই বাচ্চা।
আচ্ছা 7 ফেদারের ওদের বাচ্চা।
হ্যাঁ, 7 ফেদারের। দেখেন যদি মাদিটা কোনো ভাই নেয় তাহলে 1500 টাকা।
জি 1500 টাকা একদম ভাই।
জি, তাইলে ওই জোড়াটা এলাম ভাই ধরেন 2500 টাকা, 2000 টাকা।
জি
ওইটা 2000 টাকা, আর এটা এলাম 1500 টাকা, 3500 টাকা।
জি
আচ্ছা একদম তিন পিস 3000 টাকা।
3 পিস 3000 টাকা। এক কথায় হচ্ছে 3 পিস 3000 টাকা আপনারা নিতে পারবেন।
তিন,
হাতের বামে যেটা সিঙ্গেল দেওয়া হলো এটা হলো 7 ফেদার বয়স, মাদি হওয়ার সম্ভাবনা আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
অসাধারণ কোয়ালিটি। জি জি জি, 2500 টাকায় দিয়ে দেন, দেন
একদম 2500, আরও 500 কমাই দিছে, একদম মাত্র 2500 টাকায় 3 পিস পাচ্ছেন আপনারা।
3 পিস কবুতর। হ্যাঁ জি ভাই, এটা লাহোরি।
আবারও লাহোরি, মাশাআল্লাহ কালারটা তো খুব সুন্দর দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই স্টেনসিলের ঘর থেকে আসছে, স্টেনসিল আসবে, ওর বয়স এখনো ফুল হয় নাই ভাই, 2-3 ফেদার বাকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নর্মাদি গ্যারান্টি আছে, আর চোখের গিয়ারটাও লাল, ঠিক আছে।
জি
তো এটা স্টেনসিল কবুতর, হ্যাঁ, জোড়াটা নর্মাদি গ্যারান্টি আছে, যদি কোনো ভাই নেন এই জোড়াটা।
এটা হচ্ছে মাদির গিয়ার, এই পাশে হচ্ছে নরের গিয়ার।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
দেখেন ড্যানিশের মতো লাল টকটকা গিয়ার, আর শরীরের কালার তো দেখতেই পারতেছেন।
হ্যাঁ স্টেনসিল আইসা পড়ছে অলরেডি।
বাকি আছে দুই ফেদার না?
হ্যাঁ অরিজিনাল লাহোরি, কোনো মিসমার্ক না, একদম সুন্দর ফ্রেশ আছে।
আচ্ছা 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 আচ্ছা।
যদি জোড়াটা কোনো ভাই নেন তাহলে দাম পড়বে ভাই 4500 টাকা।
বেচা বিক্রি ভাইয়া
আচ্ছা দামাদামি করেন না, আমার কাছে আজকে সবই কম দামে চলবে ইনশাল্লাহ, মাত্র 2500 টাকা ফিক্সড, 2500 টাকা।
একদম থাকবে মাত্র 2500 টাকা। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকা এই চমৎকার জোড়াটা।
হ্যাঁ একবারে স্টেনসিল কালার,
স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বিশাল সাইজের বাইরের কাছে এখানে এক জোড়া শৌখিন কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার এবং ব্ল্যাক চেকার কালারের ভিতরে।
শৌখিন শৌখিন কবুতর, অ্যান্ড্রো লেজেন্ডার নর আর ব্ল্যাক সেকেন্ডটা মাদি। কালকে একটা ডিম পারছে ভাই।
একটা ডিম অলরেডি দিছে না?
হ্যাঁ একটা ডিম পারছে অলরেডি,
আচ্ছা, একটা ডিম অলরেডি দিয়ে দিছে। সাইজ গেটআপটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন দর্শক, এবং অনেক বড় বিগ সাইজের একটা জোড়া।
একবারে টানা পায়ের বিগ সাইজের। জি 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 ভাই, জোড়াটা ভাই ওই 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা, 3000 টাকা ভাই।
তো ভাইজান এই জোড়াটার দাম চাচ্ছেন কত? 3500 টাকা। একদম কত থাকবো ভাই? একদম থাকবো ভাই 3000 টাকা। মাত্র 3000 টাকা আপনারা এই বিগ সাইজের শৌখিনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে 2500।
আচ্ছা 2500 টাকা দিয়ে দেন ভাই। হ্যাঁ 2500,
তো মাত্র 2500 টাকা দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকায় বিগ সাইজের একটা পেয়ার।
2500 টাকা।
দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে খুব চমৎকার, এখানে কি কালার ভাইটা?
এটা হলাম ক্রিমবার।
ক্রিমবার কালারের ভিতরে প্রমিনিয়ান নাকি?
হ্যাঁ না ভাই, এটা দেখেন পায়ে ফেদার নাই, সাইজটা খুব সুন্দর পুতুলের মতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হলাম গেটি টানো পোটার, হ্যাঁ গেটি টানো পোটার আমি বিক্রি করছি, এখন বর্তমানে দেশে নাই করলেই চলে, অনেক কমে গেছে, নাই করলেই চলে।
গেটি টানা পটার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ খুবই আনকমন একটা কালার।
আচ্ছা আচ্ছা, জি,
আর কবুতরটা দুটোর নিউডাল কবুতর।
নিউ অ্যাডাল্ট, কালারটা হলো ক্রিম বার।
হ্যাঁ নিউডাল কবুতর, ক্রিমবার, ক্রিমবার, ক্রিমবার খুবই সুন্দর।
জি, নাড়ায় চাড়ায় দেখাই। জি জি,
জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম চাওয়া দাম রইল আমার 4500 টাকা চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি
মানে দর্শক আমরা আবারও দেখতেছি ভাইয়ের কাছে লাহোরি, তবে এখানে হচ্ছে গ্রেভার একটা আর ব্ল্যাক চেকার, চেকার একটা।
জি ভাই, হ্যাঁ সেখানে একটা। হ্যাঁ
মাশাআল্লাহ কবুতর স্বাস্থ্য বডি ফিটনেস কিন্তু চমৎকার।
এটা ভাই ডিম দিব দু একদিনের মধ্যে সম্ভবত ইনশাল্লাহ।
আচ্ছা এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এই গ্রেভারটা নর আর ওই চেকারের মধ্যে এটা মাদি, এটাই মাদি, বিশাল সাইজের একবারে অরিজিনাল লাহোরি ভাই, লাহোরি।
গ্রেভারটা হচ্ছে নর, আর চেকারের মধ্যে যেটা এটা এটি মাদি। মাশাআল্লাহ অনেক বড় সাইজ এবং শরীর স্বাস্থ্য ফিটনেস কিন্তু খুব ভালো।
জি ভাই, এই জোড়াটা ভাই নিলে ভাই 2500 টাকা একদম।
কত যাচ্ছেন ভাই জানেন এই জোড়াটা? বেচা বিক্রি ভাইয়া একদম থাকবো ভাই 2000 টাকা নাকি?
আচ্ছা 2000 টাকা দিয়ে দেবো, 2000 টাকা।
দেখেন কোয়ালিটি সম্পন্ন লাহোরি, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি একবারে কোয়ালিটি ফুল কবুতর, লাহোরি অরিজিনাল, যদি না নেন তাহলে আর কি নেবেন। এরপরে ভাই অন্য অন্য কবুতর নিলে একটু কম করে দেওয়া যাবে না, সমস্যা নেই।
আচ্ছা পরিমাণে যারা একটু বেশি নেবেন তাদের জন্য আরও কমায় রাখবেন।
জি জি হ্যাঁ ভাই, এটা দুটা হুমা কবুতর।
কি দাইতেছেন ভাইয়া এটা? হোমা কবুতর।
জি দুটা হুমা কবুতর ডিম বাচ্চা করা রানিং, কত সুন্দর একবারে দেখতে অনেক সুন্দর, লাল আছে।
জি মাশাআল্লাহ একদম সাদা দবদবা, আর গিয়ারগুলো লাল আছে, ঠোঁটগুলো মোটা।
জি ভাই, এটা ভাই দামাদামি না, একদম 1500 টাকা ফিক্সড, 1500 টাকা।
একদম থাকবে ভাই 1500 টাকা।
জি
মাত্র 1500 টাকায় চমৎকার হোমার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ অনেক সুন্দর কবুতর,
আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে ভাই 1500 টাকা।
1500 টাকা।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস ভাইয়ের কাছে রোমান গালের মাদি দেখতেছি।
রোমান গালের মাদি ভাই।
দেখেন কতটা অ্যাক্টিভ, মানে খাঁচা মাছা খুলে বাইরে যাবার চাইতে আছে।
জি ভাই, খুবই সুন্দর একবার। জি জি
সিঙ্গেল এটা একটা রানিং মাদি না,
জি, রানিং না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, নতুন
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, নতুন একদম ইয়াং একটা মাদি। বাবা দাঁড়াও না একটু সোজা, বাবা রে বাবা।
একবারে খাবার।
জি, তো এই সিঙ্গেল মাদিটা ভাই কত চাচ্ছেন দাম ভাই?
মাত্র 2500 টাকা ভাই, 2500, একদম 2000, 2000, একবারে বিগ সাইজের।
মাত্র 2500 টাকা, একদম 2000 টাকা। সাইজ কিন্তু দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে সিঙ্গেল একটা মাদি, একদম ইয়াং নতুন মাদি, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি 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 ভাই,
সিঙ্গেল দিচ্ছেন, এটা কি ভাই?
এটা হলাম নর, এটা কিং মুন্ডিয়ানের করজের নর।
কিসের? কিং এবং মুন্ডিয়ানের ক্রস একটা সিঙ্গেল নর।
জি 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 ভাই,
দেখেন দর্শক, মুন্ডিয়ান কইলেও চলবো আবার কিং কইলেও চলবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা সত্য এটাই।
যাই হোক, সিঙ্গেল একটা নর, বয়স তো রানিং না?
জি হ্যাঁ, রানিং রানিং।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাই জান এই সিঙ্গেল নরটা?
এটা নটা ভাই মাত্র 2000 টাকা, 2000।
মাত্র 2000 টাকা, একদম ভাই 1500 টাকা, একদম থাকবে দর্শক মাত্র 1500 টাকা।
আচ্ছা 1500 টাকা ভাই, 1500। জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করবেন। এখন সিঙ্গেল আরও একটা আছে ভাইয়ের কাছে, এটা হচ্ছে
এটা মাদি ভাই, অরিজিনাল শোকিং এর মাদি ভাই।
শৌখিংয়ের মাদি, এটা আবার ইম্পোর্টেড ডাবল ই ব্যান্ডের রিং পায়ে পরানো আছে, ব্ল্যাক চেকার কালারের ভিতরে দেখতেই পারতেছেন।
জি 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 জি,
দেখেন ডিম বাচ্চা করা একটা সিঙ্গেল মাদি, রানিং একটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং একটা মাদি। হ্যাঁ জি ভাই,
আর এই মাদিটা সিঙ্গেললি কত থাকবো দাম ভাই?
এই সিঙ্গেল মাদিটার দাম থাকবে ভাই 2000, দামাদামি না করলে 1500 টাকা।
আচ্ছা, আমি একটু এই সিঙ্গেল মাদির একটু সিঙ্গেলই দেখাই, কারণ ওটার ভয় আছে। এটা দেখেন মাদিটার গেট আপ সাইজ সিঙ্গেলে একটু দেখাচ্ছি আপনাদের, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে, ইম্পোর্টেড একটা মাদি।
আচ্ছা
কত চাইলেন ভাই? একদম 1500 টাকা।
একদম 1500 ফিক্সড। জি ভাই, একটা নর,
এটা হলো সিঙ্গেল শৌখিংয়ের একটা সিঙ্গেল নর, কালারটা দর্শক দেখতে হোমোজেনিয়াস কালার, বিশাল সাইজের একটা সিঙ্গেল নর, রানিং তো তাই না ভাই?
অরিজিনাল হোমোজিয়ান্স কালার। জি ভাই, জি Running running.
Running একটা নর। কত চাচ্ছেন ভাই সিঙ্গেল নরটা?
এটার দাম থাকবে 2500 টাকা, দামাদামি না করলে থাকবে একদম ফিক্সড 2000 টাকা, 2000 টাকা।
একদম ফিক্সড থাকবো 2000 টাকা। আচ্ছা, একদম ফিক্সড 2000।
আর এর একটা মাদি আছে ভাই, এটার চোখে একটু ছানি পড়া আছে, দুনো চোখেই ছানি পড়া, কিন্তু এটা ডিম আমার খাঁচায়ও পারছে, এইমাত্র একটু আগে ডিম পারছে।
আচ্ছা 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 আচ্ছা
ডিম বাচ্চা করে আফসান 2020-এর রিং, বাইরের কবুতর।
আচ্ছা আচ্ছা,
তো দুনো চোখে ছানি ভরা, খাদ্য খানা এবং ডিম পাড়া কোনো সমস্যা নেই, ডিম তো চাইলে দিতে হয়।
জি জি জি,
তো জোড়াটা যদি কোনো ভাই নেয় 2000 টাকা ফিক্সড একদম।
জোড়া মানে ওই এক নরের দামে মাদিটা থাকতেছে ফ্রিতে, যদি কারো লাগে এই আপনারা জোড়াটা নিতে পারেন 2000 টাকায় মাত্র।
হ্যাঁ হ্যাঁ জি, একদম দামাদামি করবেন না। জি,
তো ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি কি ভাই, স্প্যানিশ জিএনএস, স্প্যানিশ জিএনএস, সামনে মাদি পিছনে নর।
স্প্যানিশ জেনাস। জি ভাই, নর। হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই,
আচ্ছা, কত যাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
জোড়া ভাই 3000 টাকা, একদম 2500 টাকা, 2500, 2000, 2000 ভাই, 2000।
3000 টাকা। বেচা বিক্রি একদম ভাই, বেচা বিক্রি একদম থাকবে 2500 টাকা, 2000 টাকা, মাত্র 2000 টাকা আপনারা এই স্প্যানিশ জিএনএসটা বাইরের কাছে নিতে পারবেন, রানিং পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি,
তো ভাই আবারও স্প্যানিশ,
স্প্যানিশ এখানে দুইটা মাদি একটা নন নিউ অ্যাডাল্ট কবুতর।
দুই নিউ অ্যাডাল্ট কবুতর, দুইটা মাদি একটা নর।
জি ভাই, এখানে বয়স 8 ফেদার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারতেছেন তিনটা 8 ফেদার বয়স।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিনটা একসাথে নিতে চাইলে নিতে পারবো নাকি?
জি জি জি, তিনটা
কত চাচ্ছেন ভাই? তিন পিস একসাথে কত থাকবো?
ভাই, এক পিস 2000 টাকা, তিন পিস 6000 টাকা, একসাথে নিলে 5000, 5000 টাকা।
আচ্ছা, তিন পিস একসাথে নিলে 5000 টাকা, দুইটা মাদি একটা নর এবং নিউ অ্যাডাল্ট কবুতর মাত্র 5000 টাকায় তিন পিস পাচ্ছেন, দুই মাদি এক নর।
দুইটা মাদি এক মিনিটের মধ্যে জোড়া লাগে যাবে।
আশা করি সংগ্রহ করে নেবেন দর্শক। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে জার্মান বিউটি হোমা, গ্রে বারলেস এবং ব্লু বারলেস, একটা লাইট একটা ডিপ, এবং এই যে
জি ভাই, একটা লাইট একটা ডিপ, এবং হ্যাঁ গ্যারে বার্লেস আর ব্লু বার্লেসই ধরেন।
জি
কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। যদি রানিং কবুতর যদি কোনো ভাই নেন তাহলে দাম পড়বে ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি ভাই,
নটটা কিন্তু ইম্পোর্টেড পায় রিং দেখা যাচ্ছে, দুটোটা ইম্পোর্টেড, 20-21 রিং।
হ্যাঁ দুটোই ইম্পোর্টেড সম্ভবত। হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র কত থাকবো একদম ভাই?
2500, 2000 টাকা ভাই, 2000।
বরাবর 2000 টাকা।
হ্যাঁ,
2000 টাকা আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আরও এক জোড়া জার্মান বিউটি হোমা আছে এখানে বাইরের কাছে। আর কালারটা ভাই মাশাআল্লাহ দেখেন, ওপাল বার পাটটা তো দেখতে পারতেছেন।
ওপাল ভার। জি জি,
আচ্ছা, তো এখানে ভাই নর্মাদি আছে তো না?
বাম সাইডেরটা মাদি, ডান সাইডেরটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা Running pair. আচ্ছা আচ্ছা,
জি ভাই, যদি কোনো ভাই নেন জোড়ার দাম পড়বে ভাই 3500 টাকা।
জোড়াটার দাম থাকবো ভাই একদম কত থাকবো ভাই?
35, একদম 2500, একবার মাত্র 2500।
একদম থাকবো মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা দর্শক আপনারা এই
জি জি জি
ওপাল বার কালারের ভিতরে এই জার্মান বিউটি হোমার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন ওপাল বার জার্মান বিউটি হোমা।
জি জি, কিংস
কবুতরটা হাতের নিচে একটু দেখাইবো আমাদের দর্শক।
না দেখানোর মধ্যে কি ভাই, এই কবুতরটা কিন্তু দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, একবার শার্টিং এর মতো একটা ই আছে, করি আছে, আবার লেজটা উঠে গেছে, দেন লেজের মাথায়ও করি আছে, এই যে মাদিরও এই যে নরেরও, ঠিক আছে।
জি করি আছে। জি জি জি
তো এটা হোয়াইট বার কবুতর, যদি কোনো ভাই নেন এটা দাম সীমিত দিয়েছি 2500 টাকা, একদম 2500।
জি। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে একদম মানে কোয়ালিটি, টপ কোয়ালিটির এক জোড়া জার্মান বিউটি হোমা আছে এখানে দেখতে পারতেছেন, আফসান গ্রিজেল কালারের ভিতরে। আর দুইটার পায়ে কিন্তু 2021 ইম্পোর্টেড রিং পায়ে পরানো আছে।
21-এর রিং। হ্যাঁ
আর তার সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনারা পাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ডিম বাচ্চা করা ভাই।
দামটা কত থাকবো ভাই?
এটা ভাই 6000 টাকা ভাই, 5000 ভাই, একদম আরো কম দেওয়ার কইতেছেন না?
বাচ্চা বিক্রি ভাইয়া একদম থাকবে,
আচ্ছা 4000 টাকা দেওয়া।
জি একদম থাকবে মাত্র 4000 টাকা। 2021 রিংয়ের ইম্পোর্টেড একটা পেয়ার। আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
খুবই সুন্দর একবার।
আজকের ভিডিওর কিন্তু একদম হট কালেকশন এটা।
জি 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 ভাই, এটা হলো অরিজিনাল কাশ্মীরি লুটন, যেটাকে বলে বড় বিগ সাইজের, পায়ে ফেদারও দেখেন একবারে সুন্দর ফেদার।
ভাই কি দেখাইতেছেন ভাই? কাশ্মীরি লোটন। জি আচ্ছা,
যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে ভাই 2000 টাকা।
বেচা বিক্রি একদম কত থাকবো ভাই?
আচ্ছা 1500 টাকা দিয়ে দেন ফিক্সড।
একদম থাকবে 1500 টাকা।
জি ভাই,
দর্শক লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন।
ঠোঁটগুলো খুব সুন্দর, কবুতর খুব সুন্দর একবারে দেখতে।
জি জি, সাইজটা অনেক বড়, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক এক জোড়া শৌখিন কবুতর আছে এখানে, আর সাইজটা তো দেখতেই পারতেছেন,
টানা ভাই একবারে বিগ সাইজের ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, নর্মাদি গ্যারান্টি আছে।
টানা পায়ের একবারে বিগ সাইজের একটা। আচ্ছা আচ্ছা, প্রথমবার ডিম বাচ্চা করবো,
জি, প্রথমবার ডিম বাচ্চা করবো, 3000 টাকা ভাই ফিক্সড, 2500 টাকা যান।
একদম থাকবে 2500 টাকা।
হ্যাঁ
মাত্র 2500 টাকায় আপনারা এই বিগ সাইজের শৌখিনের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2000, বরাবর মাত্র 2000 টাকা দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন।
আচ্ছা 2000 দিয়ে দেন ভাই। হ্যাঁ 2000 দিয়ে দেন
তো আশা করবো আপনারা চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন একদম কোয়ালিটি মাশাআল্লাহ টপ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা মাল্টেস দেখতেছি, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি কারে কয়, একদম টপ কোয়ালিটির এক জোড়া মাল্টেস। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এক ফেদার বাকি আছে, নর্মাদি গ্যারান্টি আছে,
এক ফেদার বাকি আছে, নর মাদি গ্যারান্টি আছে। ডানে যেটা এটা মাদি, বামেরটা নর।
মাদি আর বামেরটা নর। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন বিশাল বড় সাইজের ভিতরে আছে।
খাঁচার মধ্যে ঠিক আছে ভাই, এত বড় এত বড় বিগ সাইজের।
জি জি, এখনও এক ফেদার বাকি আছে, এটা আরও বড় হবে।
হ্যাঁ আরো আরো বড় হবে
তো আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। দাম ভাই কত চাচ্ছেন?
এটা ভাই, দামাদামি না, একদম 3000 টাকা।
বেচা বিক্রি ভাইয়া ফাইনাল
আচ্ছা ফাইনাল দিয়ে দেন 2500 দিয়ে দেন, 2500 টাকা দিয়ে দেন, একদম 2500 টাকা দিয়ে দেন।
একদম থাকবে ভাই 2500 টাকা। তো একদম 2500 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে বিগ সাইজের মাল্টেস নিতে পারবেন।
মালটেসে একবার এ গ্রেডের মালটেস ভাই,
দেখেন গেট আপ কি মাশাআল্লাহ। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে বিগ সাইজের এক জোড়া মুন্ডিয়ান কবুতর দেখতে পারতেছেন, নর এবং মাদি দুইটার অ্যাক্টিভ কত দেখেন।
মুন্ডিয়ান
নরটা ডাকাডাকিতে ব্যস্ত, মাদিটা এই যে সামনে চলে আসছে, অলরেডি একটা ডিম কিন্তু দিছে এই জোড়াটায়।
ভাই, একটা ডিম পারছে কালকে। জি জি,
তো কোনো দর্শক চাইলে আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর এই যে নটটা ডাকাডাকি করতেছে দেখতে পারতেছেন, আর পাখনার তলে দুই একটা পশম দেখতেছেন, এটা পিঠে লেজের।
না না পিঠে ওটা ওটা আমি দেখাই দেবো মানে।
হ্যাঁ এই যে যাই হোক ওটা দেখা যায় মাঝে মাঝে যে ঘুরলে, এই জন্য বলা আমি।
হ্যাঁ হ্যাঁ জি জি,
তারপরেও একটু এই যে দর্শক, এই যে লেজের মধ্যে দুই তিনটা পশম, এছাড়া আর কোনো সমস্যা নাই।
ধরে দেখাই দেন। ওই যে ওই যে দুই তিনটা পশম সাদা আছে
তো একটা ডিম অলরেডি দিছে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, 6000 একদম ফিক্স, 5000,
বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে ভাই কত?
4.5 আরো কমায়।
আর একটু কমায় দেন ভাই। জি
আচ্ছা দেন, আপনি যেটা কইবার চাইছেন বুঝছি তো, 4000 দেন।
একদম থাকবে মাত্র 4000 টাকা। দর্শক চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন এই বিগ সাইজের মুন্ডির জোড়াটা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে রোমান গাল, একটা অ্যান্ডালুজিয়ান কালার, একটা ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ ভাই,
আর এই জোড়াটার বয়স কোনটার কীরকম ভাই?
ভাই নিউ অ্যাডাল্ট কবুতর, একবারে বাচ্চা বয়স, মানে 3-4 ফেদার গেছে।
3-4 ফেদার গেছে না?
জি ভাই জি ভাই, নর মাদি আছে ইনশাল্লাহ, এটা মাদি হবে, ওটা নর হবে।
আচ্ছা আচ্ছা, তো নর্মাদি আছে। এই অ্যান্ডালুজিয়ান কালার যেটা এটা মাদি হবে, ব্ল্যাকটা নর হবে না?
জি ভাই, জোড়াটা আজকে ভাই চাইলে তো 5000, না চাইলে দামাদামি না করলে একদম ভাই ফিক্সড আজকের জন্য 2000, মাত্র 2000 একবারে।
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান? জি মাত্র 2000 টাকা। কি কন ভাই, এইটা দিয়ে দিয়েছেন 2000 টাকায়?
হ্যাঁ দিছি আজকে একদম কম দামে ভাই,
মাত্র 2000 টাকা আপনার এই রোমান গালের জোড়াটা বাইরের কাছে নিতে পারতেছেন। এক অ্যান্ডালুজিয়ান যে যেটা বাচ্চা দেখেন, এটা নর হলো 2000 টাকা দাম আছে, মাদি হলো 2000 টাকা সর্বনিম্ন দাম আছে।
সর্বনিম্ন দাম আছে।
সাথে কিন্তু এই যে এটা ফ্রি পাচ্ছেন হিসাবে মাত্র 2000 টাকা জোড়াটা দিচ্ছে ভাই, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
দর্শক আমরা তিন তিন পিস প্রমিনেন্ট পটার দেখতেছি, হোয়াইট, ব্ল্যাক এবং হলো ব্লুবার।
জি ভাই।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
কালোটা নর, ওই দুটা মাদি।
মানে কালোটা হচ্ছে নর আর ওই বাকি দুইটা হচ্ছে মাদি।
মাদি, ব্লু বারটা মাদি, হোয়াইট পমেনাম পটার এটাও মাদি।
আচ্ছা আচ্ছা,
যদি কালোটা যেটাই নেন আপনি এক পিস এক পিস করে নেন যদি, তাহলে 1000 টাকা পিস,
জি আচ্ছা। আর তিন পিস একসাথে যদি কোনো দর্শক নিতে চায় পাইকারি দামে একদম থাকবে ভাই 2000 টাকা, তিন পিস, দুইটা মাদি একটা নর।
একদম 2000 ফিক্সড, 2000। হ্যাঁ, একটা নর।
দর্শক এই বিগ সাইজের প্রমিনেন্ট পটারের সিঙ্গেল দেখতেছেন, এটা হচ্ছে নর, হোয়াইট দুইটা, হোয়াইটটা এবং ব্লুবারটা হচ্ছে মাদি।
জি, রানিং কবুতর।
রানিং কবুতর মাত্র 2000 টাকা এই তিন পিস পাচ্ছেন আপনারা, আশা করি সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আরও দুই পিস জার্মান বিউটিওমা আছে, একটা হচ্ছে ব্লুবার এবং একটা হচ্ছে ক্রিমবার।
ক্রিম বারটা নর, ব্লু বারটা মাদি।
ব্লুবারটা মাদি, ক্রিমবারটা।
8 ফেদার 9 ফেদার বয়স, নর মাদি শিওর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই জোড়াটা নেন 2500 টাকা, একদম 2000, 2000 টাকা ভাই।
একদম কত থাকবো ভাই? একদম থাকবে ভাই 2000 টাকা।
ক্রিমবার একটা কবুতরের দামই আছে মনে করেন 1500। আচ্ছা 1500 টাকা জোড়া দিয়ে দেন।
যান, একদম জোড়াটা থাকবো মাত্র 1500 টাকা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকা, তাও সাথে ক্রিম বার নর, ব্লুবার মাদি।
জি জি জি,
সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা শৌকিং দেখতেছি, ব্লুবার শৌকিং, মাশাআল্লাহ সাইজটা দেখেন বিশাল বড়, একদম বিগ সাইজের একটা জোড়া। ডানে যেটা আছে এটা মানে মাদিটা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর,
ডানেরটা মাদি, আর এখন যেটা চলে গেছে আবার ডান পাশে কোনা, এটাই হচ্ছে নটটা।
ওটা নর। জি ভাই,
আর এই যে সামনে এটা হচ্ছে মাদিটা, দেখতেই পারতেছেন সাইজ।
কোয়ালিটি ফুল 100% কোয়ালিটি।
জি
জোড়া নিউ অ্যাডাল কবুতর, 6-7 ফেদার বয়স, নর্মাদি গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ চলে গেল ভাই।
যদি কোনো ভাই নেন এই জোড়াটা, হ্যাঁ বিদ্যুৎ চলে গেছে ভাই, যদি কোনো ভাই নেন এই জোড়াটার দাম পড়বে একদম 3500 টাকা,
তাহলে ভাই একদম কত থাকবো ভাই?
একদম পড়বে 3500 টাকা।
একদম থাকবে ভাই 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম থাকলো 3500 টাকা। আশা করি দর্শক পরিমাণে আরও কিছু যদি বেশি নেন কবুতর, সেটা তার ভাই আরও কিছু কম নিতে পারবেন।
ইনশাল্লাহ।
দর্শক বিশাল বড় বিগ সাইজের আমরা হাসিয়ান পটার, না ভাই?
জি, হাসিয়ান পটল,
হাসিয়ান পটার দেখতেছি, হোমোজিনিয়াস কালার একটা, ব্ল্যাক একটা। হোমোজিনিয়াস যেটা, এটা কি নর ভাই?
এটা নর, মাদি।
আচ্ছা ব্ল্যাকটা মাদি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিম ভাই একটা অলরেডি পায়রা ভাঙিয়ে লাইছে।
ডিম বাচ্চা করছে ভাই? অলরেডি একটা ডিম পেরে ভাঙা লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, একটা ভাঙছে।
আচ্ছা দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে দর্শক, দেখতে পাচ্ছেন বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
জি, দাম ভাই চাইলে ভাই 3000 টাকা, একদম নিলে 2500 টাকা, 2500 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে ভাই 2500 টাকা। একদম থাকবে 2500 টাকা। দর্শক সাইজটা তো দেখতে পারতেছেন বিগ সাইজের একটা জোড়া, অনেক বড় একটা জোড়া।
একবার বিগ সাইজের, বিগ সাইজের
আমি আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র একদম থাকবে 2500 টাকা।
2500 টাকা।
দেখেন বিগ সাইজের একটা জোড়া। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন বিগ সাইজ এবং মাশাআল্লাহ কোয়ালিটির এক জোড়া ম্যাকপাই ড্যানিশ, এখানে রেড কালারের ভিতরে। সামনে যেটা আছে এটা মানে নটটা, তাই না ভাই?
এটা নর, ওটা মাদি।
এটা মাদি না? পিস মাদিটা হচ্ছে নতুন নতুন।
মাদিটা ভাই নতুন। হ্যাঁ, মাদি গ্যারান্টি আছে কিন্তু নতুন।
কয় ফেদার বয়স মাদিটার?
মাদিটা সম্ভবত 6 ফেদার 7 ফেদার ভাই।
6 ফেদার, 6-7 ফেদার না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তার মানে একদম ইয়াং মাদি আর নর হচ্ছে রানিং।
হ্যাঁ রানিং।
আচ্ছা কত চাচ্ছেন?
নর একবার যে রানিং তা না, 10 ফেদার চলতেছে।
আচ্ছা কত চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে ভাই 2500 টাকা ফিক্সড, 2500।
একদম কত থাকবো ভাই? 2500 ফাইনাল।
আচ্ছা 2000 দিয়ে দেন।
একদম থাকবে মাত্র 2000 টাকা। দর্শক ম্যাকপাই ড্যানিশ একদম একুরেট মার্কিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এদিক সেদিক ঘুরে দেখাই, একুরেট মার্কিং আছে। আশা করি আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি বিগ সাইজের এখানে একজোড়া বিশাল সাইজের কবুতর, কি নাম ভাই?
এটা ছত্রভাঙা, ছত্রভাঙা বেশি কিন্তু অনেক অনেক বেশি।
ছত্রভাঙ্গা টাইগার এবং ব্ল্যাক টাইগার। হ্যাঁ,
যে ব্ল্যাক টাইগার এবং টাইগার যদি জোড়াটা নেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
এত ছোট সাইজ কেন?
এই জোড়াটার দাম পড়বে একদম ভাই 3500 টাকা ফিক্সড, 3500 টাকা।
একদম ভাই ফিক্স থাকবে 3500 টাকা। কালোর ভিতরে যেটা বেশি পাই ওটা কি নর না মাদি?
ওটা মাদি ভাই।
আর এই সামনে ওই যে হোয়াইট বেশি যেটা, এটা হলো নর।
জি জি জি,
আচ্ছা, তো এই জোড়াটা একদম থাকবে ভাই 3500 টাকা, এই 3000 টাকা নাকি?
3500 টাকা। আচ্ছা 3000 টাকা আজকের জন্য। হ্যাঁ 3000 টাকা।
আচ্ছা, শাকিল ভাই জানি কি জানি কইতে আসছিল ভাই,
ওইটা তো দেই না, হিংসা মনে, হিংসা হিংসা
ওই যে হিংসায় বাঁচে না, না দেয়া যায় না ভাই।
এটারে আন্দোলনে পাঠাই দিব,
হিংসা হিংসা
হ্যাঁ,
এটা আন্দোলনে পাঠাইলে এটা ছত্র ভাঙ্গা করে দিব।
এর লেগে দাম কইছে দেই নাই তো এর লেগে।
এটার নাম দিলে ছত্র ভাঙ্গা, এটার নাম দিলে ছত্র ভাঙ্গা।
আচ্ছা আচ্ছা, ছত্রভাঙ্গা।
জি জি জি
স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে বিগ সাইজের এক জোড়া রোমান গাল ব্ল্যাকের ভিতরে।
মানিক ভাই
জি ভাই।
আচ্ছা শাকিল ভাই কথা কয় ভাই।
না এটা কথা কইলে ভিডিও।
আচ্ছা, এই যে নটটা ঘুরে ঘুরে ডাকতে আছে, মাদিটা ওই যে হাতের বামে, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
জি, এর জোড়ার দাম হইলাম ভাই একদম দামাদামি করতে পারবেন না, ফিক্স 6000 টাকা।
কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এই রোমান গেল অনেক বিক্রি করছি।
ভাই এটা তো মন্দির থেকেও বড়, আশা করি দর্শক সাইজটা বুঝতে পারতেছেন আপনারা।
হ্যাঁ এটা মুন্ডির পরে এটা নতুন কালকে আনছি কবুতর, আজকে ভিডিও করাইলাম।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নেন একদম ফিক্স 6000 টাকা দাম পড়বে।
একদম ফিক্স থাকবে 6000 টাকা।
এই এটা বিগ সাইজের।
বিশাল মুন্ডি সাইজের একটা রোমান গালের জোড়া, এবং পায়ের ফেদারও যদি দর্শক আপনারা দেখেন বিশাল বড় বড়।
হ্যাঁ জি ভাই
তো আশা করবো দর্শক আপনারা এই বিশাল সাইজের মুন্ডি রোমান গালের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি।
স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে এখানে আরও এক জোড়া পটার,
কালো কালো এবং কালোটার ভিতরে একটু ইয়ে আছে ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই যা আছে তাই।
টাইগার টাইগার ভাব আছে নাকি? ওই যে ওটা কি মাদিটা নাকি?
ওইটা মাদি, এটা নর,
আচ্ছা, আর এই যে সামনে যেটা, এটা হচ্ছে নটটা।
নরটা কালোটা নর।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই, খুব চঞ্চল কবুতর।
এই যে মাদিটা খুবই চঞ্চল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর মাদি গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নেন জোড়াটার দাম পড়বে ভাই একদম 2000 টাকা।
একদম কত থাকবো ভাই? আর একটু কমাই দেন ভাই, দেন একদম থাকবো তাহলে ভাই 1500 টাকা, একদম 1500 টাকা।
2000 টাকা দিয়ে দেন। আচ্ছা দেন, আপনি দিয়ে দেন। আচ্ছা দেন, যান।
দর্শক আপনারা জোড়া নিতে পারবেন, সামনেরটা মাদি পিছনেরটা নর।
হ্যাঁ কোয়ালিটি ফুল।
তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে ফ্যাডেল ফিলব্যাক, একটা ব্ল্যাক একটা ইয়েলো কালারের ভিতরে আছে, দুইটাই মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা মাদি ভাই, দুটাই মাদি ভাই।
আচ্ছা, দুইটাই হচ্ছে মাদি কবুতর। যদি কারো লাগে মাদিগুলা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাদিগুলা ভাই রানিং তো না?
হ্যাঁ রানি।
কত করে চাচ্ছেন পার পিস ভাই? আর দুটো একসাথে নিলে কত রাখবেন?
জোড়াটা ভাই যদি একসাথে কোনো ভাই নেয় ভাই দামাদামি নেই, একদম 2000 টাকা।
দুই মাদি
আর 1500 টাকা পিস পড়বে সিঙ্গেল।
সিঙ্গেল নিলে 1500 টাকা পিস, আর জোড়া জোড়া নিলে দুই মাদি পাবেন একদম 2000 টাকা, 1000 টাকা পিস। আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে মাদিগুলো সংগ্রহ করে নেবেন।
মারামারি করতেছে কিন্তু দেখছেন।
স্ক্রিনে দর্শক এখানে সিঙ্গেল সিঙ্গেল অনেকগুলো কবুতর আছে, আপনারা দেখতে পারতেছেন। তার ভিতরে বোম্বাই, ড্যানিশ, বোখারা, আবার এটা হচ্ছে এটা
বোম্বাই, ড্যানিশ, বুখারা। এটা এলাম ভাই করসের ভাই, এটা এলাম ওই জিএনএস এর করস মাদি ভাই, এটা মাদি।
জিএনএস এর ক্রস। আচ্ছা, আর এখানে এই যে হোয়াইট টপ বোখারা না ভাই, রেড কালারের ভিতরে হোয়াইট টপ বোখারা দেখতে পারতেছেন।
হ্যাঁ হোয়াইট টপ বুখরা আছে, ড্যানিশ আছে,
আবার ড্যানিশ কিন্তু মাশাআল্লাহ কালার, হ্যাঁ কালার যে এটা কি কালার কমু তাই তো কইতে পারতাছি না।
অ্যান্ড্রোলিজিয়ান বাবাই ছিল, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক ভাই, এখানে যেগুলো আছে বট পাঁচটা আছে,
পাঁচটা দাম পড়বো ভাই একদম পানির দাম ভাই 3500 টাকা।
জি আচ্ছা, মানে পাঁচটা 3500 টাকা।
হ্যাঁ,
এই নর্মাদি কিছু বলা যাবে ভাই কয়টা আছে কি?
কি আর কি বলবো ভাই, লটের মতো লটেই। হ্যাঁ, নর্মাদি যা আছে আছে,
লটের মাত্র লট, ঠিক আছে। মানে নর কয়টা হইব মাদি কয়টা হইব একটু মোটামুটি যদি দুইটা মাদি হইব তিনটা নর হইবা, এটা হলো গিয়া আর নর মাদি কনফার্ম না, এক কথায় যা আছে তাই।
দুইটা মাদি হইব, তিনটা নর হইব। হ্যাঁ হ্যাঁ, কনফার্ম না। হ্যাঁ,
এই পাঁচটা কবুতর আপনারা নিতে পারবেন একদম 3000 টাকা, 600 টাকা পিস নাকি?
একদম 3000। জি, 600 টাকা পিস।
600 টাকা পিস। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
আচ্ছা ভাই, 2500 টাকা দিয়ে দেন।
পাঁচ পাঁচা 2500, মাত্র 2500 টাকায় আপনারা এই 5 পিস কবুতর পাচ্ছেন।
হ্যাঁ, 2500 টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।